পৃথিবীর মানচিত্রে এমন একটি সাগর আছে যেটা প্রায় পুরোপুরি অদৃশ্য হয়ে গেছে। নাম আরাল সাগর। এক সময় ছিল বিশ্বের চতুর্থ বৃহত্তম লেক। মাছ, নৌকা, বন্দর সবকিছুই দিয়ে জীবন্ত। মানুষ এটাকে ডাকত মরুভূমির নীল হ্রদ। কিন্তু ১৯৬০-এর দিকে ঘটল ভয়ঙ্কর ভুল। তুলা চাষ বাড়াতে নদীর পথ ঘুরিয়ে দেওয়া হলো। আরাল সাগরের পানির উৎস প্রায় পুরোই বন্ধ। সাগর শুকিয়ে গেল, পানি কমে কমে জায়গা হলো মরুভূমি। আর সাগরের মাঝখানে দাঁড়িয়ে রইল জংধরা জাহাজ, যেন ভূতের নৌকার কবরস্থান। আজ সেখানে উড়ে বেড়ায় লবণ আর বিষাক্ত ধুলা, যা মানুষের ফসল আর স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর। তবুও আশা আছে, কাজাখস্তানের বাঁধ নির্মাণের পর আবার কিছু পানি ফিরে এসেছে। মানুষ বলছে, হয়তো একদিন নীল হ্রদটা ঠিকই ফিরে আসবে। এমনই সব অদ্ভুত সত্য কাহিনী পেতে সাবস্ক্রাইব করো।